নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজকে আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। দেখুন, আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে ষষ্ঠী তিথি, তাই আজ নিমের সেবন নিষিদ্ধ রাখা আপনাদের পক্ষে শুভ হবে। আজ নক্ষত্র রয়েছে পূর্ণবসু নক্ষত্র, তাই আজ আপনারা যদি বাঁশের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের ক্ষেত্রে শুভ হবে। দেখুন, দিন রয়েছে সোমবার এবং রাহুকাল থাকবে 7টা বেজে 9 মিনিট থেকে 8টা বেজে 33 মিনিট পর্যন্ত সকালবেলা। এই সময়কালে ভুল করেও কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য শুরু করবেন না। শুভ সময় থাকছে 5টা 46 থেকে 7টা বেজে 9 মিনিট এবং 8টা 33 থেকে 9টা 56 পর্যন্ত। এই সময়কালে যে কোনো শুভ কার্য আপনারা শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। শুভ দিক রয়েছে পশ্চিম। চলে যাব আপনাদের সঙ্গে আলোচনায় এবার রাশিফলের। আর রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি, প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, ব্যবসায়িক ক্ষেত্রে বিশেষ সাফল্য এই সময়কালে আপনারা মিলতে দেখতে পাবেন। কোনো শুভ সূচনা এই সময়কালে আপনাদের ক্ষেত্রে প্রাপ্তি হতে দেখা যাচ্ছে এবং স্বাস্থ্যের বিশেষ খেয়াল এই সময়কালে আপনাকে রাখতে হবে। শুভ রং আপনাদের জন্য মেরুন এবং শুভ সংখ্যা 4। বৃষ রাশি। দেখুন, কর্মক্ষেত্রে বিশেষ সাফল্য এই সময়কালে আপনাদের ক্ষেত্রে মিলতে আপনারা দেখতে পাবেন। পাওনা অর্থ আপনাদের ক্ষেত্রে প্রাপ্তি হতে দেখা যাচ্ছে। ছোট কোনো যাত্রা এই সময়কালে আপনাদের ক্ষেত্রে হতে দেখা যেতে পারে। শুভ রং আপনাদের জন্য লাল, শুভ সংখ্যা 9। মিথুন রাশি। দেখুন, থেমে থাকা যে কাজগুলি আছে সেই সকল কাজগুলি এই সময়কালে আপনারা শেষ হতে দেখতে পাবেন। অর্থনৈতিক লাভের প্রবল যোগ আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যাচ্ছে। পরিবারে ব্যস্ততা আপনাদের ক্ষেত্রে বৃদ্ধি হতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা 6।
কর্কট রাশি। দেখুন, বন্ধুর সঙ্গে বিবাদে এই সময়কালে আপনাদের ক্ষেত্রে না জড়ানোই শুভ হবে। বন্ধুর সঙ্গে বিবাদ বাড়তে পারে, বিতর্ক বাড়তে পারে, বুঝে কথা বলুন। পুরনো কথায় সমস্যা কিন্তু বৃদ্ধি হতে পারে। সন্ধ্যের পর যদিও বা সমস্যাগুলি ধীরে ধীরে একটা সমাধানের পথ খুঁজে পাবে। শুভ রং সবুজ, শুভ সংখ্যা 5। সিংহ রাশি। দেখুন, আর্থিক ক্ষেত্রে এই সময়কালে স্থিতিগুলি ঠিক হতে দেখতে পাবেন। সন্তানের ক্ষেত্রে কিছু বিশেষ উন্নতি এই সময়কালে লক্ষণীয় হবে এবং শরীর নিয়ে সমস্যা কিন্তু এই সময়কালে বৃদ্ধি হতে দেখা যেতে পারে। শুভ রং আপনাদের জন্য আকাশি, শুভ সংখ্যা 4। কন্যা রাশি। আর্থিক ক্ষেত্রে এই সময়কালে লাভ মিলতে আপনারা দেখতে পাবেন। কর্মের সমস্যাগুলি দূর হতে এই সময়কালে দেখা যাবে। পুরস্কার এবং সম্মান প্রাপ্তি এই সময়কালে হতে দেখা যাচ্ছে। শুভ রং সবুজ, শুভ সংখ্যা 5। তুলা রাশি। আর্থিক স্থিতি ধীরে ধীরে ভালো হতে থাকবে। সম্পর্কের মধ্যে যে সমস্যা আছে সেগুলি ধীরে ধীরে ঠিক হতে থাকবে এবং স্বাস্থ্যের সমস্যাগুলি এই সময়কালে দূর হতে আপনারা দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য মেরুন, শুভ সংখ্যা 5। বৃশ্চিক রাশি। মানসিক চিন্তাগুলি বৃদ্ধি হবে, সম্পর্কে অবনতি হতে পারে, ধার্মিক কার্যে ব্যস্ত থাকতে দেখা যাবে। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা 9। ধনুরাশি। কর্মক্ষেত্রে সাফল্য মিলতে আপনাদের ক্ষেত্রে দেখা যাবে। ব্যস্ততা এই সময়কালে আপনাদের ক্ষেত্রে বৃদ্ধি পাবে। চোট আঘাত লাগা থেকে সাবধান থাকার চেষ্টা করুন। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা 6। মকর রাশি। দেখুন, স্বাস্থ্য ক্ষেত্রে কিছু বিশেষ উন্নতি এই সময়কালে লক্ষণীয় হবে। অর্থনৈতিক লাভ এই সময়কালে মিলতে আপনাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে। কর্মে এই সময়কালে কিছু ব্যস্ততা বৃদ্ধি হতে পারে। শুভ রং আপনাদের জন্য গোলাপি এবং শুভ সংখ্যা 4। কুম্ভ রাশি। স্বাস্থ্যক্ষেত্রে উন্নতি এই সময়কালে হতে দেখতে পাবেন। মানসিক চিন্তাগুলি দূর হতে আপনাদের ক্ষেত্রে দেখা যাবে। কর্মে বিশেষ সাফল্য মিলতে আপনারা দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা 6। মীন রাশি। স্বাস্থ্যের খেয়াল রাখুন, সম্পর্কের মধ্যে অবনতি হতে পারে। বন্ধুর দ্বারা এই সময়কালে লাভ মিলতে আপনারা দেখতে পাবেন। শুভ রং নীল, শুভ সংখ্যা 9। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যেকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব করতে এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।